হ্যালো বন্ধুরা, Study Info চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা KP constable two thousand টুয়েলভের যে এক্সামটি হয়েছিল তার ম্যাথ কোশ্চেনগুলি সলভ করব। এই পরীক্ষাটাই খুবই অল্প কোশ্চেন এসেছিল ম্যাথ থেকে, মাত্র দশটা। মানে আগের সিলেবাসটা একটু অন্য ছিল, তো সেই হিসাবে কোশ্চেন এসেছিল দশটা। তো সেই দশটা কোশ্চেনই আমরা সলভ করবো এই ভিডিওতে। তো চলো প্রথম প্রশ্নটা কি বলছে দেখে নেওয়া যাক। বলছে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। তো এখানে ভগ্নাংশ দিয়েছে, আমি একটু লিখে নিই। তো দেখো এখানে আমি ভগ্নাংশ করে লিখলাম। এবার এখানে আমাদের যে পদ্ধতিটা আমরা অ্যাপ্লাই করি সেটা হচ্ছে এদের মধ্যে আমরা গ্যাপ দেখি। বিভিন্ন পদ্ধতিতে করা যায়, নিচে নিজেরগুলো লসাগু করে করা যায়। যদি সেটা লসাগুর মানে অবস্থা না থাকে বা আমরা যদি দেখি যে লসাগু করলে সহজে হচ্ছে তাহলে আমরা লসাগু করবো, আর যদি দেখি আমরা গ্যাপ করলে সহজ হচ্ছে তো গ্যাপ করবো। তো দেখো এখানে পঁচিশ, এখানে এগারো, এখানে একশো, এখানে উনসত্তর। তো এগুলো লসাগু করা অনেক কষ্টকর হয়ে যাবে। তো আমরা এখান থেকে গ্যাপ মেথড ইউজ করব। তো এখানে দেখতে পাচ্ছ এক গ্যাপ, এখানেও এক গ্যাপ, এখানেও এক গ্যাপ, এখানেও এক গ্যাপ। তাহলে এই যে এক গ্যাপ আছে, এই গ্যাপগুলো লসাগু করতে হয়। তো একের লসাগু করলে কত হবে এক। তো এককে এক দিয়ে ভাগ করলে সবকিছু একই আসছে। অর্থাৎ আমরা কি করি, যেটা আমাদের আসে সেটাকে আমরা উপরে গুণ করে দিই। এই উপরে আমরা গুণ করে দিলাম প্রত্যেকটা। তো দেখলাম প্রথমটা চব্বিশ, তারপরটা দশ, তারপরটা নিরানব্বই এবং তারপরটা আটষট্টি, এরকম আসছে। তো এখান থেকে সবচেয়ে ছোট আমরা কোনটা দেখতে পাচ্ছি, এখানে এই যে দশ বাই এগারো, এটা সবচেয়ে ছোট দেখতে পাচ্ছি। তার কারণ এখানে উপরের যে অংশটা, উপরের যে আমাদের নিউমারেটর অথবা লব আছে এটা ছোট, সেই জন্য আমাদের এটা উত্তর হয়ে যাবে যে এই ভগ্নাংশটা হচ্ছে আমাদের সঠিক ভগ্নাংশ বা ছোট ভগ্নাংশ হচ্ছে। আচ্ছা, তো এর পরের প্রশ্ন, এর পরের প্রশ্ন বলছে নিম্নলিখিত ভগ্নাংশগুলির মধ্যে কোনটি বৃহত্তম। তো দেখো এখানেও আমাদের কি দিয়েছে, আমরা লিখে নিই। এখানে এখানেও আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা গ্যাপ হচ্ছে এখানে একই আছে, এখানে চার আছে, এখানে চার আছে, এখানেও চার আছে, এখানেও চার আছে। অর্থাৎ গ্যাপ যদি একই থাকে তাহলে আমাদের আর কোনো কিছু করার দরকার নেই। সবার উপরে যেটা আছে উপরেগুলো আমরা দেখবো যে কোনটা সবচেয়ে বড়। এখানে দেখতে পাচ্ছি উনত্রিশ বাই তেত্রিশ, অর্থাৎ উনত্রিশ সবচেয়ে বড় আছে, তো এটা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। সবচেয়ে বড় ভগ্নাংশ হচ্ছে আমাদের উনত্রিশ বাই তেত্রিশ। তো খুবই সহজে তোমরা করতে পারছো বা বুঝতে পারছো বিষয়টা। আশা করছি তোমরা এরকম ধরনের কোশ্চেন যদি তোমাদের ভবিষ্যতে আসে তাহলে তোমরা খুব সহজে উত্তর করতে পারবে। এর পরবর্তী প্রশ্ন বলছে প্রদত্ত ক্রমটিকে দেখুন, চার সরি আট তেতাল্লিশ এগারো একচল্লিশ ড্যাশ উনচল্লিশ এবং সতেরো। তো এখানে আমি একটু লিখে নিচ্ছি বিষয়টা। তো এটা একটা আর জিআই এর কোশ্চেন দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এখান থেকে এটার ব্যাপারটা দেওয়া আছে, এখান থেকে এখানে আসবে, এখান থেকে এখানে আসবে, মানে অল্টারনেটিভ, মানে একটা একটা সংখ্যা বাদ দিয়ে আমাদের যেতে হবে। তাহলে দেখতে পাচ্ছি এখান থেকে আট আর তিন যোগ করলে আমাদের এগারো আসছে। আচ্ছা, এগারো আর তিন যোগ করলে তাহলে কত আসবে? চোদ্দো হবে। এগারো আর তিন যোগ করলে কত হবে? চোদ্দো হবে, এখানে চোদ্দো হওয়ার কথা। আচ্ছা, চোদ্দো আর তিন যোগ করলে এখানে সতেরো হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে হিসাবটা ঠিক আছে বা আমাদের যে অনুমানটা ঠিক আছে। আর আমরা যদি এদিকে দেখি, দেখো এখান থেকে এখানে এসছে, অর্থাৎ এখানে মাইনাস টু করা হয়েছে, এখান থেকে এখানে মাইনাস টু, এখান থেকে এখানেও মাইনাস টু হবে। তাহলে আমাদের অনুমানটা ঠিক আছে যে অল্টারনেটিভ সংখ্যাগুলোকে একই ক্রমে বা একই সংখ্যা দিয়ে বাড়ানো হচ্ছে। তাহলে এটা আমাদের চোদ্দ সঠিক উত্তর হয়ে যাবে, অপশন দুই। এর পরবর্তী প্রশ্ন বলছে three into ten to the power five plus four into ten to the power three plus seven into ten to the power two plus five কোনটি সমান বা এর মান কত সেটা জানতে যাচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি three into ten to the power five আছে plus four into ten to the power three আছে plus seven into ten to the power two plus five. তো এখানে আমরা এই যে টু the power five মানে কি, এই মানে দশের পিছনে এখনো পাঁচটা শূন্য আছে, সেই জন্য ten to the power five দেওয়া হলো। অর্থাৎ এখানে কি হবে, এই যে তিরিশ তিন আছে, তিনের সঙ্গে কি হবে এখনো পাঁচটা মানে শূন্য গুণ হবে, মানে একের পিঠে পাঁচটা শূন্য গুণ হবে। অর্থাৎ এখানে এরকম হবে এক দুই তিন চার পাঁচ, এটা গুণ হয়ে যাবে জাস্ট। তারপরে সেম ভাবে চারের সঙ্গেও আমাদের এক হাজার গুণ হয়ে যাবে, মানে একের পিঠে তিনটে সংখ্যা, এটা হচ্ছে ব্যাপার, মানে একের পিঠে তিনটে শূন্য, এটা হচ্ছে ব্যাপার। তো আমরা কি করবো, এখানে এই দশ লিখে সরি এক লিখে এর পিঠে আমরা তিনটে শূন্য দিয়ে দেবো। সেমভাবে এখানে দশের স্কোয়ার আছে বা দশের পাওয়ার টু আছে, অর্থাৎ একের পিঠে দুটো শূন্য হয়ে যাবে, অর্থাৎ সাত ইন্টু একশো প্লাস এখানে ফাইভটা আমাদের বসে যাবে। এখানে আমি একটু ভুল বললাম তোমাদের সঙ্গে, এখানে আমি বলছিলাম যে দশের পিঠে পাঁচটা শূন্য বসবে, দশের পিঠে পাঁচটা শূন্য বসবে না, অ্যাকচুয়ালি একের পিঠে পাঁচটা শূন্য বসবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনের পিঠে এখানে এটা গুণ হয়ে গেলে কি হবে, তিনের পিঠে পাঁচটা শূন্য প্লাস চারের পিঠে তিনটে শূন্য প্লাস সাতের পিঠে দুটো শূন্য প্লাস পাঁচ। তো আমরা যদি যোগ করি এগুলোকে তাহলে কি দেখতে পাবো, আমরা দেখতে পাচ্ছি এখানে আসবে আমাদের থ্রি জিরো ফোর জিরো, এখানে এই যে ফোর, তারপরে দেখো এখানে সাত যোগ হয়ে যাবে, অর্থাৎ সাত, তারপরে এখানে কি হবে জিরো, তারপরে ফাইভ, এটা আসছে আমাদের। এগুলো যোগ করলে আমাদের এরকম আসছে। তাহলে এটা আমাদের সঠিক উত্তর। তোমরা যদি না বুঝতে পারো তো পাতিয়ে নিতে পারো এরকমভাবে যে তিনের পিঠে পাঁচটা শূন্য প্লাস তোমার হচ্ছে সাতের পিঠে সরি চারের পিঠে তিনটে শূন্য, তো চার এখানে লিখলে তার পিঠে তিনটে শূন্য দিলে প্লাস সাতের পিঠে দুটো শূন্য এখানে দিলে প্লাস পাঁচ দিলে। তো এটা করলে এখানে দেখতে পাচ্ছ এখানে পাঁচ হচ্ছে, এখানে জিরো হচ্ছে, এখানে সাত হচ্ছে, এখানে চার হচ্ছে, এখানে জিরো হচ্ছে, এখানে তিন হচ্ছে। তো এভাবে তোমরা করতে পারতে। আচ্ছা, তাহলে আমাদের অপশন তিন সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে। এর পরবর্তী প্রশ্ন দেখো, বলছি দুটি সংখ্যা যোগফল বত্রিশ, তাদের একটি যদি মাইনাস ছত্রিশ হয় তবে অপর সংখ্যাটি হলো। তো দুটি সংখ্যার যোগফল এখানে বলে রেখেছে, তো আমরা সংখ্যা দুটিকে ধরে নিচ্ছি যে এ আর বি, এ আর বি এদের যোগফল হচ্ছে আমাদের বত্রিশ। এবার একটি সংখ্যা ছত্রিশ, তো আমরা ধরে নিই বি হচ্ছে আমাদের ছত্রিশ, এ প্লাস বিটাকে ছত্রিশ দিলে কি হবে মাইনাস সরি মাইনাস ছত্রিশ আছে এখানে, তো মাইনাস ছত্রিশ ইকুয়াল টু আমাদের কত হচ্ছে বত্রিশ। এখানে এ ইকুয়াল টু কত হবে, অর্থাৎ অপর সংখ্যাটি, এটা যদি আমাদের ছত্রিশ হয় তো অপর সংখ্যাটি আমাদের এ আছে, তো এর মান কত হবে, এটা এদিকে চলে যাবে অর্থাৎ সিক্সটি এইট হয়ে যাবে। সিক্সটি এইট আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, অপশন চারে আছে এটা। এর পরবর্তী প্রশ্ন দেখো, বলছে দুইয়ের পাওয়ার দশ মাইনাস ওয়ান কোন সংখ্যাটি দ্বারা বিভাজ্য হবে। তো দুইয়ের পাওয়ার, এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে দুইয়ের পাওয়ার জোড় আছে নাকি বিজোড় আছে। একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এখানে যদি আমরা দুইয়ের পাওয়ার দুই করি তাহলে আমাদের কত হচ্ছে চার, তো চার থেকে আমরা এক বাদ দিলে হয়ে যাবে কত একটা তিন। তো এই যে তিন হয় তাহলে তিন দিয়ে এটা ভাগ যাবে পুরোপুরি। আচ্ছা, যদি আমরা চারের পাওয়ার তিন করতাম, সরি দুইয়ের পাওয়ার তিন করতাম, দুঃখিত এখানে ভালো করে লিখি, দুইয়ের পাওয়ার তিন করতাম তাহলে আমাদের এটা কত হতো আট, আর আটের থেকে আমরা এক বিয়োগ করতাম তাহলে কত হতো এটা সাত। তো সাত কি তিন দিয়ে ভাগ যেত? যেত না, যেত না, সাত তিন দিয়ে ভাগ যেত না। তাহলে আমরা আরেকটা জিনিস দেখবো, আমরা এই যে দুইয়ের পাওয়ার তিন করলাম, দুইয়ের পাওয়ার আমরা চার করে দেখবো, দুইয়ের পাওয়ার চার করলে কত হবে এটা, এটা হয়ে যাবে ষোলো, ষোলো থেকে এক বিয়োগ করে দিলে হয়ে যাবে কত এটা পনেরো। পনেরো কি তিন দিয়ে ভাগ যাচ্ছে? হ্যাঁ যাচ্ছে, পনেরো তিন দিয়ে ভাগ যাচ্ছে। কিন্তু যদি আমরা দুইয়ের পাওয়ার আবার কত করি, দুইয়ের পাওয়ার আমরা পাঁচ করে ফেলি তাহলে এটা হয়ে যাবে কত বত্রিশ, আর বত্রিশ থেকে এক বাদ দিলে হয়ে যাবে এটা একত্রিশ। একত্রিশ কি তিন দিয়ে ভাগ যাচ্ছে? যাচ্ছে না। তাহলে একত্রিশ কোনো কিছু দিয়ে ভাগ যাচ্ছে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যখনই দুইয়ের পাওয়ার জোড় আসছে, যখনই দুইয়ের পাওয়ার জোড় আসছে তখনই সেটা তিন দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে এখান থেকে আমাদের কোন অপশানটি হয়ে যাবে, যেহেতু দুইয়ের পাওয়ার দশ আছে, দুইয়ের পাওয়ার দশ আছে তার মানে কি দুইয়ের পাওয়ার দশ মাইনাস এক আছে, অর্থাৎ এটা তিন দিয়ে ভাগ যাবে, যেহেতু মানে জোড় সংখ্যক পাওয়ার রয়েছে তাই। তাহলে এটা আমাদের অপশান দুই সঠিক উত্তর হয়ে যাবে।
এর পরবর্তী প্রশ্ন বলছে একটি গাড়ি প্রতি ঘন্টায় তিরিশ কিলোমিটার পার তিরিশ কিলোমিটার গতিবেগে এক কিলোমিটার যায় এবং তারপরে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে আরও এক কিলোমিটার যায়। দুই কিলোমিটারের জন্য গাড়ির গতিবেগ কিলোমিটার পার ঘন্টায় কত, গড় গতিবেগ কত সেটা জানতে চাচ্ছে। তো গড় গতিবেগ যখন একটা ফিক্সড ডিস্টেন্স যায়, এখানে বলেছে যে প্রথম এক কিলোমিটার, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এক কিলোমিটার, মনে করে এটা সে একটা নির্দিষ্ট গতিতে, কত গতিতে, তিরিশ কিলোমিটার পার গতিতে গিয়েছে। আবার এই ডিস্টেন্সটাই সে ফিরে আসছে অথবা সামনে যাচ্ছে, যাই করুক না কেন, মনে করো সামনে যাচ্ছে আর এক কিলোমিটার বা ফিরে আসছে, এটা ফিরে আসলেও এক কিলোমিটার হচ্ছে, যাই করুক না কেন সেখানে তার গতিবেগ থাকছে কত, চল্লিশ কিলোমিটার পার ঘন্টা, মানে এক ঘন্টায় চল্লিশ কিলোমিটার যাচ্ছে, অর্থাৎ চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে যদি তার গড় গতিবেগ জানতে চাই তাহলে এই ক্ষেত্রে যখন ফিক্সড ডিস্টেন্স থাকে তখন আমাদের কি করতে হয়, two into S one into S two by S one plus S two, এটা করলে আমাদের উত্তর বেরিয়ে আসে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্পিড কি আছে, একটা তিরিশ একটা চল্লিশ, তাহলে আমরা এখানে লিখে দেবো জাস্ট দুই গুণ তিরিশ গুণ চল্লিশ বাই পঞ্চাশ, মানে এই দুটো সরি সত্তর, এই দুটো যোগফল হচ্ছে সত্তর, তো সত্তর আমরা করলাম। তো যদি আমরা এখান থেকে কাটাকুটি করি তাহলে কি দাঁড়াবে, যদি আমরা কাটাকুটি করি দেখো এখানে এখান থেকে এটা কাটলাম, তাহলে দেখো তিরিশ দুগুণে ষাট হচ্ছে আর চার ছক চব্বিশ, অর্থাৎ দুশো চল্লিশ বাই সাত হচ্ছে, দুশো চল্লিশ বাই সাত হচ্ছে। তো এটা কতবার যাবে দেখি, তিন সাতে একুশ, তিন সাতে একুশ যাচ্ছে, থাকছে কত তিরিশ, আর তাহলে এখানে আহ চার সাতে আঠাশ যাচ্ছে, থাকছে কত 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 আছে দুই, এই দুইটা সাত দিয়ে ভাগ দিতে হবে, তো সাত দিয়ে ভাগ যাচ্ছে না, তো এইভাবে আমাদের থাকলো এটা, তাহলে এটা চৌত্রিশ দশমিক এই চৌত্রিশ পূর্ণ দুই বাই সাত, আর সঠিক উত্তর হয়ে গেল এটা অপশন দুই আছে। এর পরবর্তী প্রশ্ন আমাদের কাছে একটা সরল করতে দিয়েছে, সরলটা আমরা একটু লিখে নিই। এখানে বলছে minus four four minus two minus nine to the power zero plus three to the power two plus one plus three, এরকম দিয়েছে আমাদের কাছে। তাহলে এখানে দেখো ফোর মাইনাস এটা কি হচ্ছে, এটা হয়ে যাচ্ছে আমাদের, এটা আমাদের কি হয়ে যাচ্ছে একটা হয়ে যাচ্ছে মাইনাস সেভেন, মাইনাস সেভেনের পর জিরো প্লাস এটা হয়ে যাচ্ছে নয় প্লাস এক প্লাস তিন, এক প্লাস তিন আমরা চার লিখতে পারি, এখানে চার লিখে দিই। আচ্ছা এবার দেখো এই যে কোনো কিছুর পাওয়ার যদি জিরো থাকে তাহলে সেটা অটোমেটিক এক হয়ে যায়, তাহলে ফোর মাইনাস এক প্লাস নয় প্লাস চার এরকম আছে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আর চার আর চার আট আর নয় কত হয়, আট আর নয় সতেরো, সতেরো সেখান থেকে এক বাদ দেবে, অর্থাৎ আমাদের হয়ে যাবে উত্তর কত ষোলো। ষোলো কোন অপশন আছে, অপশন দুই আছে, অপশন দুই আমাদের সঠিক উত্তর হয়ে যাবে।
তো এর পরবর্তী প্রশ্ন বলছে সীমা, অনিশ, আশা এবং টেসিকে যে চারটি সমীকরণ দেওয়া হয়েছিল তাদের নামের পাশে উত্তর সহ সেই সমীকরণ দেওয়া হলো। তো কে সঠিক উত্তর নির্ণয় করেছিল সেটা আমাদের দেখতে হবে। তো আমাদের এটা কষতে হবে, না কষলে আমরা পাবো না। চলো এটা কষে ফেলি। তো আমরা এখানে লিখে নিলাম জাস্ট বিষয়গুলো। এবার এখান থেকে আমরা দেখবো যে উত্তর মিলছে কিনা। দেখো এখানে এই আটকে দুই দিয়ে ভাগ করলাম, কত হলো? প্রথমে ভাগের কাজ করতে হবে আমাদের, যেহেতু ভাগের কাজ প্রথমে করতে হবে, তাহলে হলো চার। এই চারের সঙ্গে এই চার একে চার, চারের সঙ্গে চার যোগ হয়ে যাবে, অর্থাৎ হবে কত আমাদের আট। তো এখানে প্রথম উত্তরটা আমাদের ঠিক হয়ে যাচ্ছে। তারপরে উত্তরগুলো আমরা দেখলে হয়তো ভুল আসবে, তবু একবার চেক করে দেখি। চলো এখানে এখানে কি বলছে দেখো, এটাকে এটা দিয়ে ভাগ করলে কত হবে? ভাগের কাজ আগে করতে হবে, তাহলে এটাকে এটাকে ভাগ করলে আমাদের হয়ে যায় দুই, দুইয়ের সঙ্গে আমরা ছয় যোগ করবো, হবে কত আট, আটের থেকে এক বিয়োগ করলে চার হচ্ছে না। তো এটা যেহেতু হচ্ছে না, পরেগুলো হবে না, তো এটা আমাদের সঠিক উত্তর। অর্থাৎ সঠিক উত্তর কে নির্ণয় করেছে? সীমা নির্ণয় করেছিল। তাহলে এটা আমাদের অপশন এক সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে এখানে বলছে যদি এ সমান তিন বাই চার ভাগ পাঁচ বাই ছয়, বি সমান তিন ভাগ ফোর বা চার ভাগ পাঁচ ভাগ ছয় হয় এবং সি সমান তিন ভাগ চার ভাগ পাঁচ ভাগ ছয় এবং তিন ডি সমান তিন ভাগ চার ব্র্যাকেটে পাঁচ ভাগ ছয় হয়, তাহলে কোন দুটি সমান? তো এখান থেকে আমরা একটু এটাকে পাতিয়ে নেব প্রথমে। তো এখান থেকে আমাদের কোষে দেখতে হবে কোনটা সঠিক হচ্ছে বা কোনটা কি হচ্ছে, মানে কোন দুটো সঠিক হচ্ছে, কোন দুটো অ্যাকচুয়ালি সমান হচ্ছে সেটা দেখতে হবে আমাদের। তো চলো এখানে দেখে নিই আমরা। তিন বাই চার আছে, এখানে ভাগ চিহ্ন হচ্ছে, সেটাকে আমরা গুণ আকারে লিখে নেবো। গুণ আকারে লিখলে এটা উল্টে যাবে, অর্থাৎ কি হবে ছয় বাই পাঁচ হবে। এবার কাটাকুটি করে এখানে দেখতে পাচ্ছি তিন দুগুণে ছয় আর দুই দুগুণে চার, তাহলে তিন থেকে নয় বাই হ্যাঁ দশ হবে, নয় বাই দশ। প্রথমটা হচ্ছে নয় বাই দশ। দ্বিতীয়টা কি হচ্ছে একটু দেখি। দ্বিতীয়টা হচ্ছে দেখো প্রথমে এই দুটোকে ভাগ করতে হবে, অর্থাৎ চার বাই পাঁচ, তারপরে এটাকে ভাগ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি চার বাই পাঁচ, চার বাই পাঁচ ভাগ, এখানে ভাগ দিলে এটা উল্টে যাবে, অর্থাৎ এক বাই ছয় হয়ে যাবে। আর এটা যদি আমরা দেখি তাহলে কি হচ্ছে দুই, এখানে তিন, তাহলে এখানে অ্যাকচুয়ালি আমাদের ছিল কত আর দুই বাই পনেরো ছিল। আর এখানে দেখো তিন ভাগ এটা আছে, অর্থাৎ তিন দিয়ে এটা পুরো উল্টে যাবে, অর্থাৎ কি হবে এখানে আমরা যদি লিখি আরো, এটা যদি আমরা একটু লিখি এখানে নিচের লাইনে লিখছি তিন ভাগ, ভাগটাকে আমরা গুণ আকারে লিখলে এই জিনিসটা উল্টে যাবে, অর্থাৎ হয়ে যাবে পনেরো বাই দুই, অর্থাৎ কি হবে আর তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বাই দুই হচ্ছে, দু নম্বরটা হচ্ছে পঁয়তাল্লিশ বাই দুই, বা বি হচ্ছে পঁয়তাল্লিশ বাই দুই। সিটা কি হচ্ছে একটু দেখি। আচ্ছা সিটা আমরা নিচের লাইন লিখছি এখানে বোঝার সুবিধার্থে। দেখো এখানে আছে চার বাই পাঁচ, তারপরে এটা ভাগ হবে, অর্থাৎ তিন ভাগ কি আছে এখানে, তিন ভাগ চার বাই পাঁচ আছে। এবার এটা যদি আমরা করি তাহলে এই ভাগটা উঠে যাবে, গিয়ে কি হয়ে যাবে এটা, এটা হয়ে যাবে তিন গুণ পাঁচ বাই চার, উল্টে যাবে এটা। আর এটা এই যে এর পরে দেখো ভাগ চিহ্ন আছে, এটাকে আমরা যদি গুণ করে দিই তাহলে এটা উল্টে যাবে, অর্থাৎ এক বাই ছয় হয়ে যাবে। তো আমরা যদি এখান থেকে দেখো কাটাকুটি করি, এই তিনের সঙ্গে এটা কেটে দিতে পারি, হবে কত এটা, এটা দুই হয়ে যাবে। তাহলে তিন দুগুণে চার দুগুণে আট, পাঁচ বাই আট হচ্ছে সি সমান, ঠিক আছে। আচ্ছা এখন আমাদের কাছে একটা বাকি আছে, সেটা হচ্ছে এটা। তো এটাকে আমরা একটু করি। দেখো প্রথমে ব্র্যাকেটটা করতে হবে, অর্থাৎ পাঁচ বাই ছয়, তিন ভাগ চার ইন্টু পাঁচ বাই ছয় আছে। এবার এখান থেকে আমরা কাটাকুটি করি, এখান থেকে দুই দিয়ে কাটলে এটা একদম দাঁড়াচ্ছে, তাহলে তিন ভাগটাকে আমরা তুলে দিলাম, তুলে আমরা এটাকে কি করলাম, গুণ করলাম, গুণ করলে এটা উল্টে যাবে, অর্থাৎ উপরে তিন আসবে, নিচে আসবে কত, পাঁচ গুণে দশ, দেখো নয় বাই দশ আসছে, অর্থাৎ এখান থেকে নয় বাই দশ আসছে কি ডি সমান। তাহলে দেখো প্রথমে আমাদের কি আসছিল এ, এ সমান ছিল আমাদের নয় বাই দশ, ডি সমান আমাদের নয় বাই দশ, বাদ বাকি কিন্তু একটাও মিলেনি। তাহলে আমাদের এ আর ডি সমান, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন তিন আছে, অপশন তিন আমাদের সঠিক।